ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। পশু পাখি গাছ গাছালি তোমার নামে জেগে করে মিতালি।
ছোট্ট একটা শিশুর সাথে একটু কথা বলবো। কি নাম তোমার?
মোসাম্মদ তাসকিয়া খাতুন,
আর এই স্কুলের নাম কি?
নূরের মধ্যে মডেল মাদ্রাসা অ্যান্ড স্কুল।
এখান থেকে তোমরা কি কি শিখতে পারছো?
সব কিছুই।
কি কি বিষয়ে জানতে পারছো এখান থেকে?
বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান, আরবি, আমপাড়া, এগুলো সব।
আচ্ছা, ইংরেজি কোনো কিছু বলতে পারবে? কি বলবে ইংলিশ ইংলিশ বিষয়ে?
ছড়া।
ইংরেজি ছড়াটা তাহলে একটু দর্শকদের বলে দাও।
I love my country, I love my land. Green Bangladesh is my homeland, is my motherland. I love my country, I love my land.
আমাদের দেশের নাম কি?
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ।
আচ্ছা, বাংলাদেশের প্রতি আসলে তোমার কতটা ভালোবাসা রয়েছে?
অনেক
তো বড় হয়ে দেশের জন্য কি করতে চাও?
ভালো কিছু করতে চায়।
একটা গজল শোনাবে?
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। পশু পাখি গাছ গাছালি তোমার নামে জেগে করে মিতালি। পশু পাখি গাছ গাছালি তোমার নামে জেগে করে মিতালি। মানুষ হয়ে তোমরা কেন, মানুষ হয়ে তোমরা কেন গভীর ঘুমে আসো মেতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। আকাশ বাতাস গ্রহ তারা, সাগর নদীর ঝর্ণা তারা। আকাশ বাতাস গ্রহ তারা, সাগর নদীর ঝর্ণা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সূরা ফাতিহাটা একটু শুনতে চাই।
সূরাতুল ফাতিহাতি মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিক ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন।
কি নাম যেন তোমার?
মোসাম্মদ তাসকিয়া খাতুন।
আচ্ছা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। বিভিন্ন বিষয়ে গজল বলেছ, ইংরেজি ছড়া বলেছ, কুরআন তিলাওয়াত করেছো, আমাদের খুব ভালো লেগেছে, এজন্য তোমাকে ধন্যবাদ।
ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সত্যি শিক্ষকদের আন্তরিকতা, সচেতন মায়েদের ভালোবাসা, আল্লাহর অশেষ রহমতেই কিন্তু তাজকিয়ার মতো শিশুরা এত চমৎকারভাবে তাদের পারফরমেন্সগুলো তুলে ধরতে পারছে। ভবিষ্যতে হয়তো তারা আরও ভালো ভালো কিছু আপনাদের সামনে তুলে ধরতে পারবে।